কি ব্যাপার, আপনি আমার খাবার মারলেন কি লেগে?
বেয়াদবের বাচ্চা, তোর কত বড় সাহস, তুই সামান্য দারোয়ান হয়ে এখানে বসে বসে সিগারেট খাইতেছস। প্রথমে ঢুকলাম, কাশি দিলাম, আড়াল করে যাওয়ার চেষ্টা করলাম যাতে সিগারেটটা লুকাইতে পারো, সিগারেটটা ফালা দিতে পারো, তারপর তুই আমার সামনে বসে বসে সিগারেট খাইতেছস।
সিগারেট কি আপনার বাপ দাদার পৈতৃক সম্পত্তি? আপনি একলা বুক করবেন আর কেউ বুক করতে পারবো না? সিগারেট সবাই খাইতে পারে, আমার টাকা আছে, আমার টাকা দিয়ে আমি কিনে খাইতেছি, আপনার সমস্যা কি?
তুই সামান্য একটা দারোয়ান হয়ে মালিকের সামনে তুই সিগারেট খাইতে পারস না।
কি হইছে? বাড়ির মালিক মানে? আপনি তো ভাড়াটিয়া।
তুই ভুল জানস, আমি ভাড়াটিয়া না, আমি অলরেডি হাফ মালিক হয়ে গেছি, কালকে ফুল মালিক হয়ে যাবো।
বাড়িওয়ালা কি বাড়ি বেচে লাইতেছে?
না
সিরাখাতার নিচে থাকিয়া এরকম স্বপ্ন অনেকেই দেখে।
বলদের বাচ্চা, আমি কোনো স্বপ্ন দেখতেছি না। বাড়িওয়ালার মেয়েরে অলরেডি আমি পটাই ফেলাইছি, তার সাথে আমার প্রেম চলতেছে, কালকে বিয়া করবো। বাড়িওয়ালার তো আর কোনো ছেলে মেয়ে নাই, বাড়ির মালিক আমি হয়ে যেতেছি। আর বাড়ির মালিক হওয়ার পরে আমি যতবার এই গেট দিয়ে যাবো তুই দাঁড়ায় আমার সালাম দিবি, যতবার ঢুকুম ততবার সালাম দিবি। সালামে যদি কোনো ভুল হয় না, তোর মাঞ্জা বরাবর একটা ডান পাতা লাথি মারবো, তোর কোমরের হাড্ডি আমি ভাইয়া বলামু, এরপরে বসতে পারবি না, দাঁড়ায় থাকবি তুই।
দেখ আমি কি করি, তোরে বাড়ির মালিক আমি বানাইতেছি।
পুলিশের সঙ্গে সঙ্গে এসব কি?
ভিক্ষার থালা আর জোলা। কালকের থেকে বাড়ি থাকতেছে না, এরকম দোলমার মধ্যে বৈশা এরকম পায়ের পর পা তুলা চা খাওয়া, কফি খাওয়া, পত্রিকা পড়া, ও হাত আপনি আর করতে পারবেন না। তাই বাড়ি না থাকলে কি করে খাবেন? ভিক্ষা করতে হইব। এই জন্য আপনার জন্য ভিক্ষার থালা আর জোলা লয়েছে।
এই হানিফের বাচ্চা, কার সামনে দাঁড়ায় কি কথা কইতাছ? গাঞ্জা খেয়ে আইছ? হুশ আছে? তুই জানোস আমি তোরে কি করতে পারি?
কি করবেন? চাকরি খাবেন? কিছুই করতে পারবেন না। এই বাড়ি যদি আপনার না থাকে তাহলে চাকরি খাবেন কেমনে?
ঠিক মতো কথা কই না, তেমন পিটান পিটাম একদম পাগল বানিয়ে ফেলামু।
আপনার মতো একটা গাছ বলদ মাথা মোটা লোক আমি আর জীবনও দেখিনি। এই বাড়ির মধ্যে বিয়ার লাখ কোনো মাইয়া থাকলে কেউ বাসা ভাড়া দেয় বেচালারে? ওই যে ফয়সালে ভাড়া দিচ্ছেন, সে তো আপনার মায়েরা পটায় ফেলাইছে। সে নাকি কালকে আপনার মেয়েকে বিয়ে করবে, বিয়ে করার পরে এই বাড়ির মালিকটাকে সে হয়ে দেবে। তারপর কি করবে? তার টাইম পাও দিয়া এই মানজাবার একটা লাত্তি মাইয়া আপনার বাসাতে বাইর করে দিবে। আপনি তখন কি করবেন? ভিক্ষা করবেন। এই যে এই জন্য ভিক্ষার থালা আর ঝোলা রয়েছে। জীবনও তো স্যার আপনি ভিক্ষা করেন নাই, বাড়ি ভাড়া উড়ানো ছাড়া অর্ডার দিচ্ছেন আর খাইছেন, ভিক্ষা আপনি করতে পারবেন? দেখেন কিভাবে ভিক্ষা করে আমি আপনাকে দেখাই দিতেছি স্যার। ও মা গো, ও বাবা গো, আল্লাহ রাস্তে দুগা ভিক্ষা দেন গো, কোন সরজবান ব্যক্তি দশটা টাকা ভিক্ষা দেন, পাঁচটা টাকা ভিক্ষা দেন, আমি সকাল থেকে কিছু খাই নাই। দেন আমার দশটা টাকা দেন, পাঁচটা টাকা দেন। সুন্দর করে কইয়া মানুষের মনের মধ্যে ঢুকতেইব, নয়তো এই যে পেটটা বাড়ছে, পেটটা পেট থাকবো না, পেটে আর ফিটে লাগিয়ে দেবো।
তুই এতক্ষণ যা করলি তা সব সত্য?
বলদ আপনি হইতে পারেন স্যার, বলদ কিন্তু আমি না। আমার মতো একটা সামান্য দারোয়ান আপনার মতো বাড়িওয়ালার কাছে এরকম ব্যবহার করতে পারে যদি ঘটনা সত্যি না হয়?
তোর কথা যদি সত্য হয় তাহলে ভিক্ষা আমি করব না, ভিক্ষা করবো ওরা দুই বাপ। তুই শুনবি গেটে দাঁড়ায় দাঁড়াইয়া। তুই এখন যেটা করবি, এক দৌড়ে গিয়া তোর আপামনির গেটে বাইরে থেকে লক করে দিবি। যা, আমি দেখতাছি, যা দৌড় দে, যা বন্ধ কর। যা।
কে? আরে কে রে?
এই মুরব্বী, আমার বাড়ি থেকে বাইরে হন। গাড়তে বসা গোল করে বাইরে হন।
কি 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 বলতেছেন আপনি?
কোনো কথার জবাব দিব না, আপনি বাইরে হন।
আরে আপনি কে কে করে ফেলাইতেছেন?
বাইরে হন। আপনার ছেলে কই? বাটপাড়ের বাচ্চা কই? আর কত বড় সাহস, বামন হয়ে ও তাদের গায়ে হাত বাড়াইছে। ওর হাত আমি কেটে ফেলাম, দেখা যাবে। বাইক কোনো সব সব কোন বেয়াদব চিল্লাচিল্লি করতেছে। একটা শব্দ করবি না। এই ছোট লোকের বাচ্চা, তুই আমার মাইয়ের লগে লটর পটর করো। ও মাস্টার প্ল্যান নিয়ে আমার বাড়িতে ঢুকছো না? আমার মাইয়ের লগে লটর পটর কইরা পঠাইয়া বিয়া কইরা বাড়ি দখল।